তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাট তুইকর্মা এলাকায় বিদ্যুতের ছোবলে গুরুতর আহত দুই যুবক। জানা যায়, মঙ্গলবার রাতে তুইকর্মা এলাকার সেন্টু দেববর্মা ও বিশ্বজিৎ দেববর্মা চাকমাঘাট বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় তুইকর্মা এলাকায় রাস্তার পাশে থাকা বৈদ্যুতের ট্রান্সফরমারের সংস্পর্শে চলে যায়। এতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হয় উভয়ে। এলাকাবাসীরা ঘটনা প্রত্যক্ষ করে আহত দুই যুবককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন বিশ্বজিৎ দেববর্মা। অপরদিকে সেন্টু দেববর্মার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করে দেওয়া হয়।
আছে পরে আটটা ব্রাশ মারছে গিয়ে। তাহলে মা দুজন লাগিয়ে রয়েছে, তাহলে বাঁশ দিয়ে বাড়ি দিছে একজন, ওই তাহলে আমার ছেলে, এটা উড়ে গেছে গা, তাহলে এটা ছুটেছে, বাঁশ দিয়ে ছুটেছে আর কি বাড়ি দিয়ে। একটা দুই তো ক্লাসে দিয়ে, এটা দিয়ে।
কি নাম তার?
তার সেন্টু আর বিশ্বজিৎ।